কার্ডিয়াক এরেস্ট জয় করে এরিকসেনের ফুটবলের ফেরার গল্পটা কি আপনি জানেন? যেখানে থেকে মানুষ ফিরে আসে না, সেখান থেকে ফিরে এসে কাঁপিয়ে দিলেন পৃথিবী। আয়াক্স, টটেনহাম, সেখান থেকে ইন্টার মিলান, কেরিয়ারে কোনো কমতি ছিল না তার। আয়াক্সের প্লেয়ার হিসেবে উন্নতি করেছিলেন, টটেনহামে হয়েছিলেন সেরাদের একজন। তবে সেখানে শিরোপা অধরা ছিল। চ্যাম্পিয়ন্স লিগে ফাইনালে গিয়েও ফিরেছিলেন খালি হাতে। সেই শিরোপা খরাকাটে ইন্টারে গিয়ে জিতেছেন সিরিয়ায়। বলছি ক্রিশ্চিয়ান এরিকসেনের কথা। এরিকসেনের কেরিয়ারটা ভালোই চলছিল। এর মাঝে ইউরো দুই হাজার বাইশ এলো, যেখানে ডেনমার্ক ছিল ডার্ক হর্স। ইউরোর প্রথম ম্যাচ ফিনল্যান্ডের সাথে। ম্যাচের দ্বিতীয়ার্ধে হঠাৎ জ্ঞান হারিয়ে এরিকসেন মাঠে পড়ে গেলেন। ওই মুহূর্তে স্টেডিয়াম পুরো স্তব্ধ। বিশ্বজুড়ে কোটি কোটি ফুটবল দর্শক তার জন্য প্রার্থনা করছিল। এরিকসেন অজ্ঞান হয়ে যাওয়ার পরেই তৎক্ষণাৎ সেই ম্যাচ বন্ধ করে দেওয়া হয়। তবে জ্ঞান ফেরার পর সেই ম্যাচ পুনরায় শুরু হয়। ওই ঘটনার পর জানা যায় মাঠে এরিকসেনের কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল। ফুটবল ফ্যানদের মনে তখন প্রশ্ন, এরিকসেন কি ফুটবলে ফিরতে পারবেন কিনা। সেই ঘটনার পর দুই হাজার একুশ সালের বাকি সময় তিনি ফুটবলের বাইরে ছিলেন। সিরিয়ার নিয়ম অনুযায়ী তার ক্লাব ইন্টারের হয়ে খেলার অনুমতি পাননি। এত কিছুর পরেও এরিকসেনের মনোবল ছিল দৃঢ়, লক্ষ্য ছিল ফুটবলে ফেরা। আস্তে আস্তে তিনি শারীরিক সুস্থতা লাভ করতে থাকেন। তখন ফিটনেস ধরে রাখার জন্য টেন হ্যাগের আয়াক্স তাকে টিমের সাথে ট্রেনিং করার সুযোগ করে দেয়। সিরিয়ার নিয়ম জটিলতার কারণে বাধ্য হয়ে দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে এরিকসেনের সাথে চুক্তি বাতিল করে ইন্টার মিলান। পুনরায় ফুটবলে ফিরতে মরিয়া এরিকসেনের প্রত্যাবর্তনের মঞ্চ দেয় ইংলিশ ক্লাব ব্রেন্টফোর্ড। জানুয়ারির উইন্ডোর শেষ দিকে এরিকসেনকে ছয় মাসের চুক্তিতে দলে ভেড়ায় লন্ডনের ক্লাবটি। এর পরের গল্প সবারই জানা। এরিকসেন তো ফুটবলে ফিরেছেনই, এভাবে ফিরেছেন যেন তার কখনোই কিছু হয়নি। সেই ঘটনার আগে এরিকসেন যতটা ধারালো ছিলেন, ঠিক তেমনটাই ছিলেন ব্রেন্টফোর্ডের হয়ে। এরিকসেন আসার আগে ব্রেন্টফোর্ডের অবস্থান ছিল রেলিগেশন জোনের আশেপাশে। সেখান থেকে খুব আরামেই সিজন শেষ করে পার্থক্য গড়ে দেন এরিকসেন। ব্রেন্টফোর্ডের মাধ্যমে ফুটবলে ফিরলেও এটা সবার সামনে পরিষ্কার হয়ে গিয়েছিল যে এরিকসেনের এখনও সামর্থ্য আছে টপ একটি ক্লাবে খেলার। হয়তো তিনি নিজেও সেটি ভাবতেন, তাই তিনি ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিলেন। এরপর ইউনাইটেডে ছয় বছরের ট্রফি খরা কাটালেন, দুই বছরও জেতালেন দুটি ট্রফি। এই ট্রফিটি ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তবে এরিকসেনের এভাবে ফিরে আসার গল্পটা তার চেয়েও অনেক বেশি ইন্সপায়ারিং। ম্যানচেস্টার ইউনাইটেড সাইন করার ঠিক তেরো মাস আগে এরিকসেনের প্রাণ হুমকির মুখে পড়েছিল। সেখান থেকে তিনি এখন বিশ্বের অন্যতম বড় একটি ক্লাবের প্লেয়ার। একটা পর্যায়ে তার চিকিৎসকও বলেছিলেন যে তিনি হয়তো আর কখনো ফুটবল খেলতে পারবেন না। সেখান থেকে তিনি এখন নিজের সেরাটা দিয়ে ফুটবল খেলে যাচ্ছেন বিশ্বের অন্যতম কঠিন লিগে। আমি ফুটবলে কামব্যাক করবই, এই প্রতিজ্ঞার কারণেই তিনি এভাবে প্রত্যাবর্তনের গল্প রচনা করতে পেরেছেন। ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবটার সুপরিচিতি ঠিক কোন কারণে হয়তো বলতে পারেন সবচেয়ে বেশি লিগ জয় অথবা ট্রেবল জেতা ক্লাব হিসেবে, তবে এটি ছাপিয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের সবচেয়ে বড় গর্বের বিষয়টি কামব্যাক। এই ক্লাব ভয়াবহ মিউনিখ ট্র্যাজেডি কাটিয়ে ইউরোপ চ্যাম্পিয়ন হয়েছে। দীর্ঘ দুই দশকের বাজে অবস্থা থেকে কামব্যাক করে স্যার অ্যালেক্স ফার্গুসনের হাত ধরে পরবর্তী দুই যুগ ইংলিশ ফুটবলে একক আধিপত্য চালিয়েছে। উনিশশো নিরানব্বই সালে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের মতো অগণিত এমন ম্যাচ আছে যেখানে ম্যানচেস্টার ইউনাইটেড পিছিয়ে থেকেও ম্যাচের শেষ মুহূর্তে কামব্যাক করে ম্যাচের ফলাফল নিজেদের পক্ষে এনেছে। কামব্যাকের উপর ভিত্তি করে যে ক্লাবের গৌরবময় ইতিহাস, সেই ক্লাবের হয়েই এমন একজন খেলোয়াড় খেলছেন যার প্রত্যাবর্তনের গল্প ছাপিয়ে গেছে ফুটবল বিশ্বকে। আজ সেই যোদ্ধার জন্মদিন, আজ সেই এরিকসেনের জন্মদিন, যার ফিরে আসার গল্পের মতো সুন্দর ঘটনা ফুটবল কমই দেখেছে। কার্ডিয়াক অ্যারেস্টকে জয় করে ফুটবলে প্রত্যাবর্তনের এই গল্পটা হয়তো ফুটবলের ওয়ান অফ the best গল্প। শুভ জন্মদিন ক্রিশ্চিয়ান এরিকসেন।